আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদেরকে দুই তিনটা ভিডিও ক্লিপ দেখাবো, মানে অন্য ধরনের কয়েকটা ভিডিও দেখাবো আপনাদেরকে, খুব ছোট ছোট করে। এটা দেখানোর বা এটা বলার উদ্দেশ্য হচ্ছে কি, আসলে আমি দুইটা প্রতিটা ফ্যামিলি নিয়ে কথা বলতেছি, যাদের আগে হয়তো ওই মহিলাদের হয়তো আগে পতিতালয়ের সাথে সম্পর্ক ছিল, এখন বিয়ে হওয়ার পর তাদের মেয়েদেরকে ট্রেনিং দিচ্ছে, পতিতার ট্রেনিং। তো আমি আপনাদেরকে দু তিনটা ভিডিও ক্লিপ দেখাবো, দেখানোর পর কিছু কথা বলতেছি, শুনবেন। আর ভিডিও ক্লিপ দেখাবো যে আমি আসলে হয়তো ওদের আইডি থেকে ওরা যে ধরনের অশ্লীল ভিডিওগুলো ছাড়তেছে এগুলো আমি দেখাতে পারবো না, কারণ এই আমার এই আইডির মধ্যে, আমাদের আইডির মধ্যে আমরা আত্মীয় স্বজন, পরিবার, বড় ভাই, ছোট ভাই, এলাকার লোকজন অনেকেই দেখে, আমার সাথে অ্যাড আছে। তো এই জন্য হয়তো তারা দেখাইতে পারলেও হয়তো আমরা আমাদের আইডিতে দেখাইতে পারি না এসব ভিডিও। তারপর আমি ওইখান থেকে মোটামুটি যেগুলো পাবলিক দেখা যায়, পাবলিককে নিয়ে দেখা যাবে মোটামুটি, ওই ধরনের কিছু ভিডিও আমি ক্লিপ নিয়ে আইছি, আপনারা দেখেন। হ্যাঁ, সবাই তো ভিডিওগুলো দেখলেন, কি মনে হয় ওরা কি পতিতালয়ের না? এই যে দেখেন মেয়েগুলার মারা বলতেছে, একটা মায় বলছে কিছুদিন আগে তার বাচ্চার বয়স, মানে মেয়েটার বয়স নাকি এগারো থেকে বারো বছর, আরেকজনে বলছে তার মেয়ের বয়স চোদ্দ বছর। কিন্তু দেখতে দেখা মানে মুখে হয়তো ওরা বলতেছে চোদ্দ বছর, কিন্তু মেয়েটা দেখতে তো আর চোদ্দ বছর লাগে না, চব্বিশ বছরের মেয়ের মতো লাগে। কারণ এটা তো সবকিছু আগেই করে সারা সারাই ফেলছে, বড় করে ফেলছে যাতে ভিডিও বানানো যায়। আচ্ছা যাই হোক, এটা কোনো কথা না। ওরা বলতেছে ওদের মেয়ের বয়স এগারো থেকে বারো বছর, আর একটা বয়স মনে হয় চোদ্দ বছর। তাহলে আপনারা দেখেন এই বারো তেরো বছর চোদ্দ বছরের মেয়েগুলোর দিয়া শুধু একটু ভিউ কামানোর জন্য। আমার কথা হচ্ছে তোমার ভিউ কামানোর দরকার, ভিউ করবা তুমি মহিলা মানুষ, মানে ওই মেয়েগুলোর মা, মেয়েটার মা, তোমার বিয়ে হয়ে গেছে, তোমার একটা দুটা বাচ্চা হয়ে গেছে গা, তুমি আসো ফেসবুকে, তুমি তোমার যত অশ্লীল অঙ্গি ভঙ্গি আছে এগুলো দেখাও পাবলিকের, সমস্যা নাই। এই যে মেয়েগুলা এখনো আপনাদের মুখের কথা বারো চোদ্দ বছরের মেয়ে, এই মেয়েগুলার নিয়ে এসে ফেসবুকে দুনিয়ার এই ভিডিওগুলো করে মেয়ের মায়েরা, মেয়েগুলো ঘরের মধ্যে থাকে। আজকে যদি মেয়েগুলো ভিডিওগুলো বানাইতো, ভিডিওগুলো বানাই মেয়েগুলো যদি ফেসবুকে আপলোড করতো তাহলে একটা কথা ছিল। ভিডিও ভিডিওগুলো করতেছে মেয়ের মায়, মেয়ের মায় ভিডিও করে, মেয়ের মায় কথা বলে, ওই কোন জায়গায় কাপড়, মানে মেয়েটা স্কুল থেকে, ওই ভিডিওগুলো তো আপনারা দেখাইতে পারতেছি না, মেয়ে স্কুল থেকে আইছে, মেয়ে স্কুল ড্রেস পাল্টাইতেছে, মানে জামা কাপড় চেঞ্জ করতেছে, মেয়ের মা ক্যামেরা ধরে রাখছে, কি হয়েছে আজকে স্কুলে, কি করলি, স্কুলে কি খাইলি, রাস্তায় আসার সময় কোনো সমস্যা হয়েছে কিনা, মানে এগুলা জিজ্ঞাসা করতেছে আর কি মেয়ের। এগুলা জিজ্ঞাসা করার বাহানায় মেয়ের ক্যামেরাটা ধরে কোন জায়গায়, মেয়ের বুকের দিকে। যাই হোক, তো মেয়ে ওড়না খুলছে, জামা চেঞ্জ করতেছে, মেয়ের মায় ভিডিও করতেছে। তো এগুলা কোনো কথা না। তো আপনারা এখন চিন্তা করে দেখেন, এই যে এখন যদি বাংলাদেশে যে ধর্ষণ হইতেছে, ধর্ষণগুলো কাদের জন্য হচ্ছে? মেয়েদের জন্য, বিশেষ করে মেয়েদের জন্য আর মেয়েদের মাদের জন্য। তাদের চলাফেরা উল্টা পাল্টা, চলাফেরা উলঙ্গ, তো ফলাফল তো ধর্ষণ করবেই। তো এখন আজকে যদি এই যে দুইটা মেয়ে, এই দুইটা মেয়ে যদি ধর্ষণ হয়, এটা দায়ভার নিবে কেডা? সবাই তো আসা ফেসবুকে বলবো আইন শৃঙ্খলা বাহিনী কি কাজ করতেছে, রাস্তাঘাটে ধর্ষণ হইতেছে। আর ভাই, আইন শৃঙ্খলা বাহিনীকে আপনার বাড়ি বাড়িয়ে যায় বই থাকবো যে কোন বাড়িতে ধর্ষণ হবে তারা আগে থেকে জানে? তো সেটা কোনো কথা, আইন শৃঙ্খলা বাহিনীর কোনো দোষ নাই। আপনারা যারা আছেন মেয়েদের গার্জিয়ান, বড় ভাই, মা বাপ, আপনাদেরও দায়িত্ব আপনাদের মেয়ে কোথায় যাচ্ছে, কি করতেছে দেখা, মেয়েকে মেয়েদেরকে ভালো শিক্ষা দেওয়া, ভদ্রতা শিক্ষা দেওয়া, এটা আপনাদেরও দায়িত্ব। কিন্তু আপনারা কি করেন, ভদ্রতা শিখান না, মেয়েরা শিখাইতেছেন কিভাবে শরীর দেখানো যায়, কিভাবে কি করা যায়। এই যে মেয়েগুলোর যে এখন শরীর দেখানো ভিডিওগুলো আপনারা করাইতেছেন, এই যে এখন বলছেন মেয়ের বয়স তেরো বছর, বারো বছর, চোদ্দ বছর এরকম, মেয়েরা যখন ষোলো সতেরো বছর বয়সে পড়বে তখন কি আপনাদের কথা শুনবে? তখন মেয়ে যাবে নাইট ক্লাবে, তখন মেয়ে যাবে আবাসিক হোটেলে। কি লেগা? ও ফ্যামিলি থেকে তো সাপোর্ট আছেই, মেয়েরা ভাববে যে ফ্যামিলি থেকে তো সাপোর্ট আছেই, কোনো সমস্যা নেই। তো কথা হয়েছে এটা, মেয়ে ধর্ষণ হইলে মানুষের দোষ দিয়েন না, পুলিশ প্রশাসনের দোষ দিয়েন না। ধর্ষণ হলে মেয়েরা সবচেয়ে আগে দায়িত্ব, দোষটা পড়বে মেয়েদের ফ্যামিলির গাড়ে। আর মেয়ের মা ভিডিওগুলো করে করে ছাড়তেছে, ভালো কথা, মেয়েটা খারাপ, মেয়ের মাটা খারাপ, মেয়ের বাবা কি করে? ওই হালা করে হালা যদি কাম কামাই করে যদি মেয়েরে খাওয়াইতে না পারে, তাহলে বিয়ে করছে কে, বাচ্চা জন্ম দিছে কা, মেয়ে জন্ম দিছে কা? মেয়েরে দিয়ে ফেসবুকে টাকা কামাই করাইয়া মেয়ের কামাই খাইতে হইব। শালা করে শালা, তুই পানির মধ্যে ডুববা মরছা, তুই পানির মধ্যে ডুববা মর, নাহলে কচু গাছের লগে ফাঁসি দিয়া পর। মেয়ের শরীর দেখাইয়া কামাই করে খাইতেছিস, তাহলে এটা কি দেহ ব্যবসা হইলো না? মেয়েরে দিয়ে দেহ ব্যবসা করে খাইতেছস। তোর যদি খাওয়ানো যদি মুরত না থাকে, খাওয়ানো যদি সে ক্ষমতা না থাকে, অক্ষম তুই, তুই যদি হিজড়া হইয়া থাকস, কোনো জায়গায় ভিক্ষা করে খা হালা করে হালা, মেয়ের শরীর বেচা খাস কা?
আর আগে আগে জানা ছিল না যে মেয়েটা জন্ম দেওয়ার আগে যে মেয়েটা আমি কামাই করে খাওয়াইতে পারবো না? শালার ঘরে শালা, এখন বললে তো বলবি যে আমরা খারাপ, এখন পাবলিকে বললো আমরা খারাপ।